আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দ্বিতীয় পর্বের মূল্যায়ন দু হাজার চব্বিশ, সেই সংক্রান্ত প্রথম শ্রেণী থেকে যাবতীয় প্রশ্ন পরপর পরপর পাঁচটা বিষয় নিয়ে প্রশ্ন আমরা হাজির করব আজকের ভিডিওতে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকের প্রশ্নোত্তরগুলো দেখে নিই। দেখো, বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ, দ্বিতীয় পর্বের মূল্যায়ন দু হাজার চব্বিশ, শ্রেণী প্রথম, বিষয় সমস্যা সমাধানের সক্ষমতা, পূর্ণমান দশ, সময় কুড়ি মিনিট। নাম, এখানে তোমাদের নাম, এখানে বিভাগ, এখানে রোল নাম্বার লিখবে। এরপরে চলে আসছি আমরা প্রশ্নোত্তর পর্বে। দেখো, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও, ঠিক আছে? প্রত্যেকটি হাফ নাম্বার করে তিনটে আছে, মোট দেড় নাম্বারের। দেখো, হাসানের বাড়ি কোথায়? এটা তোমাদের আমার বই বইয়ের দ্বিতীয় পর্ব থেকে নেওয়া হয়েছে। তার বাড়ি হচ্ছে নদীর ধারে। বৈশাখ মাসে ছোট নদীতে কতটা জল থাকে? বৈশাখ মাসে ছোট নদীতে হাঁটু জল থাকে। আশা দাদার বাসা কোথায়? এই দুটো প্রশ্ন কিন্তু সহজ পাঠ থেকে নেওয়া হয়েছে। আশা দাদার বাড়ি হচ্ছে গড়পাড়ে, ঠিক আছে? তারপরে অর্থ লেখো, আঙিনা মানে উঠোন, সঙ্গীত মানে গান। দেখো, এখানে পরপর পরপর কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য হাজির করলাম বাংলা থেকে। এরপরে চলে আসছি আমরা ইংরেজির প্রশ্ন উত্তর। দেখো, এখানে কি আছে? ফিল ইন the blanks, মানে শূন্যস্থান পূরণ করো। একই রকম তিনটে রয়েছে, হাফ নাম্বার করে মোট দেড় number. A pig has four legs, a cat is on a mat, the boy lives in the hut. ঠিক আছে, এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। আর ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি, বাংলা অনুবাদ করতে হবে, এটা এক নাম্বার রয়েছে। A pen is on the table, কলমটি টেবিলের ওপর রয়েছে। দেখো, এইভাবেই আমরা ইংরেজিটা করলাম। এরপর চলে আসবো আমরা গণিতের দিকে। দেখো গণিতে কি আছে। গণিতে আমরা যে প্রশ্নগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে, দোকানের কাছে আটটি মাছ আর লোকটির হাতে দুটি মাছ আছে, মোট কতটি মাছ? দেখো, আট আর দুই মোট বলেছে, যোগ করতে হবে, আট যুক্ত দুই সমান দশ। তাহলে দোকানের কাছে দশটি মাছ, মোট তাহলে দশটি মাছ আছে। আচ্ছা, ঝুড়িতে তিনটি ফুলকপি ছিল, শূন্যটি ফুলকপি তুলে নেওয়া হলো, তিনটে ছিল, শূন্যটা তোলা হলো, কটা হবে? তিনের থেকে শূন্য বিয়োগ করা হলো, তোলা মানে বিয়োগ করা, তিন থেকে শূন্য বিয়োগ করা বা কোনো জিনিস থেকে শূন্য বিয়োগ করা মানে সেই জিনিসে থাকে, তিন থেকে শূন্য বিয়োগ করলে তিনই থাকছে। তাহলে ফুলকপিতে কটি ফুলকপি রইলো? তিনটি ফুলকপি রইলো। এরপর কি আছে দেখো, বড় থেকে ছোট সাজাও, এক চার ছয় নয় পাঁচ, সব থেকে বড় কোনটা? নয়, নয়টা আগে লিখবো, তারপরে ছয়, তারপরে পাঁচ, তারপরে চার, তারপরে এক। এভাবেই বড় থেকে ছোট হয়ে গেল। হয়ে গেল আমাদের গণিতের প্রশ্ন। এরপর দেখো আরও কিছু প্রশ্ন আছে, সেগুলোর উত্তর আমরা বুঝে নেব।
নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এটা পাঁচটা কোশ্চেন আছে, হাফ নাম্বার করে মোট আড়াই নাম্বারে। কোন ফল শুকিয়ে কিশমিশ হয়? আঙুর। কদম ফুল কোন ঋতু হটে? বর্ষা। আর তেতো সবজি করলা। আর কোন ফুলকে ফুলের রানী বলা হয়? গোলাপ। আর সারা বছর পাওয়া যেমন একটা ফল হচ্ছে কলা। দেখো এইভাবেই কিন্তু আমরা এই প্রশ্নগুলোর উত্তর সাজিয়ে দিলাম, তোমাদের আশা করি অনেক কাজে লাগবে। এরপর আমরা পরের বিষয়ে চলে যাই। দেখো পরে রয়েছে কি সমন্বয় সাধনের সক্ষমতা। প্রথম থেকে আমরা দেখে নিচ্ছি, ঝুড়ি থেকে শব্দ নিয়ে ফাঁকা জায়গায় বসাও। এখানে কয়েকটা শব্দ রয়েছে, এই শব্দগুলো দিয়ে এটা শূন্যস্থান পূরণ করতে হবে। ঘড়িতে ড্যাশ করে আটটা বাজলো। ঘড়িতে দেখো এখানে লেখা রয়েছে ঢং ঢং, ঘড়িতে ঢং ঢং করে আটটা বাজলো। আটা লেগে লেগে হবে, আটা লেগে হাত ড্যাশ করছে। আটা লেগে হাত কি করে? চটচট করে। দেখো এখানে চটচট লেখা রয়েছে। আর ড্যাশ তৈরি হয়ে নাও, ড্যাশ তৈরি হয়ে যাওয়া মানে চটপট তৈরি হয়ে নাও, মানে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, এটাই হবে এখান থেকে নিয়ে আমরা করলাম। এরপর টিক দিতে হবে। আমরা বাস করি কোথায়? জলে ডাঙায়। অবশ্যই আমরা জলে বাস করি না, ডাঙায় বাস করি, এর মাথায় টিক দিব। আর আমরা সময় দেখি কোথায়? আয়নাতে না ঘড়িতে? আমরা আয়নাতে সময় দেখি না, আমরা ঘড়িতে সময় দেখতে পাই। আয়নাতে তো আমরা নিজেদের মুখ দেখতে পাই, তাহলে ঘড়ি হবে সঠিক অ্যান্সার। তাহলে এইভাবে আমরা এটা করলাম। এরপর আমরা ইংরেজিতে শূন্যস্থান পূরণ দেখে নেবো কি আছে। দেখো have a dash of tea, এখানে কিন্তু পিইউসি, এটাকে সাজিয়ে লিখতে হবে। দেখো লেখা রয়েছে make word and fill in the blanks, এখানে উলট পালট করা রয়েছে, সাজালে কি হবে? C U P cup, have a cup of tea. আর কি আছে? He plays with a T A B, সে খেলে কি দিয়ে? এখানে সাজালে কি হবে? বি এ টি ব্যাট, সেটা ব্যাট দিয়ে খেলে। তারপরে দেখো rearrange the word and write. আচ্ছা এগুলো উলট পালট করা রয়েছে, একই রকমভাবে এগুলো সাজিয়ে লিখতে হবে। প্রথমটা কি হবে? এল I N lion, তারপরটা হবে F I S H fish, আর এটা কি হবে? Hare, H A I R hare. দেখো এইভাবেই আমরা ইংলিশে শেষ করলাম। এবার আমরা চলে আসবো গণিতের দিকে। দেখো গণিতে কি আছে? ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। ষোলো আছে, কুড়ি আছে, দশকের ঘরে এক, এককের ঘরে ছয়, আর কুড়ি মানে দশকের ঘরে দুই, একক ঘরে শূন্য। এরপর ছবি দেখে বার করো, সংখ্যার মাধ্যমে যোগ করো। কটা ছবি আছে? দুটো আছে, এখানে দুটো বার করে দেবো। এখানে আছে একটা, একটা লাইন দেবো। তো দুই আর এক যোগ করলে কত হয়? তিন। এখানে কটা আছে? এক দুই তিন চার, এখানে চারটে বার করে দেবো, এখানে চার লিখবো। তো চারটে আর তিনটে যোগ করলে সাত, আর এটা কত হচ্ছে? যোগ করলে সাত হচ্ছে। এখানে সংখ্যাগুলো লিখে দেবো। দুই আর একে যোগ করলে তিন, চার মানে চার, এবার সব করে যোগ করলে হচ্ছে সাত। এইভাবে বার করে আর সংখ্যার মাঝখানে আমরা হিসেবটা করতে পারি।
দেখে নাও। চলো আমরা পরের পড়ার দিকে এগিয়ে যাই। এখানে কি রয়েছে? বাম পক্ষের সঙ্গে ডান পক্ষে লাইন টেনে মেলাও। ঝাড়ুদার পাখি কাকে বলা হয়? কাক হবে। শরৎ কি? শরৎ এক ধরনের ঋতু। আষাঢ় হচ্ছে মাস, আর বাড়ি পাহারা দেয় কে? কুকুর। আর জলচর প্রাণী হচ্ছে মাছ। দেখো এইভাবে এটা আমরা কমপ্লিট করলাম। পরে আমরা চলে আসছি সংযোগ স্থাপনের সক্ষমতা। দেখো এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে, এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে শব্দ গঠন করি। এখানে তিনটে আছে, হাফ নাম্বার করে দেড় নাম্বার। দেখো এটা হবে তয়াসি হয়াকার, সাজিয়ে লিখলে হবে হাতি। এটা অন্তস্থ আকার জ পয়চন্দ্রবিন্দু একার, কি হবে? এটা হবে পেঁয়াজ। আর এটা হবে কি? র গয়কার তালিবস্য খ, এটা সাজিয়ে লিখলে হবে খরগোশ। ঠিক আছে। এরপর দেখো দুটো রয়েছে, ঠিক পরের লাইনটা লেখো। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে তালবন তারি চারিপিতে। আমাদের সহজ পাঠ থেকে এটা নেওয়া হয়েছে, সহজে আমরা করতে পারলাম। এরপর আমরা চলে আসবো ইংরেজির দিকে। দেখবো ইংরেজি কি আছে, সাজিয়ে নিয়ে এখানে আমাদের কয়েকটা লেটার দেওয়া আছে, সাজিয়ে নিয়ে তিনটে ওয়ার্ড তৈরি করতে হবে। অনেকগুলো ওয়ার্ড করা যায়। যেমন দেখো বি দিয়ে যদি ধরি, বি আছে এখানে, এ আছে এখানে, টি, বি এ টি, এখানে লিখবো ব্যাট। ঠিক আছে। তারপর দেখো ডি আছে এখানে, ও আছে, আর যদি জি থাকতো তাহলে ডোর করতাম, ডগ করতাম। ঠিক আছে, ওটা বাদ দাও। দেখো এ আছে, এন আছে, টি, দেখো এ এন টি, অ্যান্ট মানে পিঁপড়ে, এটাও করতে পারি। ঠিক আছে। আবার দেখো এখানে আছে কি এম এ এন, ম্যান, এটাও করা যেতে পারে। অনেকগুলো শব্দ করা যেতে পারে, তোমরা ইচ্ছে মতো এটা পূরণ করবে। এরপর চলে আসি আমরা আর একটা রয়েছে, ছবি দেখে লিখতে হবে। এটা যে হ্যাটের ছবি, এটা ঘন্টা হচ্ছে বেল। কোনটা সমান নয় এমন চিহ্নটা কেমন? সমান নয় চিহ্নটা এরকম হবে। পরেরটা দেখো, কমলে কি করতে হয়? আমরা জানি কমলে বিয়োগ করতে হয়। আর কথায় লেখো, কথায় লেখা হচ্ছে উনিশ। ঠিক আছে। এরপর আমরা চলে আসবো লেস দেন গ্রেটার দেন, কোনটা বড়? এখানে সতেরো আছে, চব্বিশ আছে, চব্বিশটা বড় হবে, তাহলে এদিকে আমাদের চিহ্নটা বসবে। আর সমান চিহ্ন অসমান চিহ্ন, সাত আর দুই যোগ করলে নয় হয়, এখানে আট রয়েছে, তার মানে দুটো অসমান, অসমান চিহ্নটা বসবে। তারপরে দেখ কি রয়েছে, নিচের কোনগুলি গাছের অংশ লেখো। বেলুন, বেলুন তো গাছ থেকে পাওয়া যায় না। ফুল, ফুল গাছ থেকে পাওয়া যায়, এখানে লিখবো ফুল। বাঘ, বাঘ তো গাছ থেকে পাওয়া যায় না। ফল, ফল গাছ থেকে পাওয়া যায়, লিখবো ফল। মাছ, মাছ তো জলে থাকে, হবে না। পাতা, পাতা গাছ থেকে পাওয়া যায়, তাহলে ফুল, ফল, পাতা।
তারপর কি কোশ্চেন আছে দেখো, আমরা বাবার মাকে কি বলি? দিদিমা বলি না ঠাকুমা বলি? ঠিক আছে। আর মায়ের ভাইকে কি বলি? কাকা বলি না মামা বলি? মামা বলি। ঠাকুমার মামাই দুটো হয়ে গেল। এইভাবেই আমরা এটা শেষ করলাম। এরপরে কি আছে দেখি। এরপর আছে আমাদের স্বাস্থ্য আর শারীরিক শিক্ষা। দেখো খুবই সোজা প্রশ্ন, আমাদের জাতীয় সঙ্গীত কোনটি? জনগণ মন অধিনায়ক, এটা আমার জাতীয় সঙ্গীত। এটা কে লিখেছিলেন? এটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। দুটি যোগাসনের নাম, অনেক যোগাসন আছে, পদ্মাসন, বজ্রাসন, সর্বাসন, যে কোনো দুটো নাম তোমরা লিখতেই পারো। দুটি বসার ভঙ্গির নাম, বসার ভঙ্গি অনেক রকমভাবে হতে পারে, পা মুড়ে বসা, হাঁটু গেড়ে বসা, তোমরা যেরকমভাবে দুটো অবশ্যই লিখবে। ঠিক এইভাবে তিনটে কোশ্চেন। আরও আমাদের দুটো কোশ্চেন আছে, দেখে নেবো আমরা। দেখো এখানে কি রয়েছে, যে কোনো দুটি সুঅভ্যাস। সুঅভ্যাস মানে যে অভ্যাস খুব ভালো, যে প্রতিদিন দাঁত মাজা, প্রতিদিন সকালে ভ্রমণ করা, এগুলো আমাদের সুঅভ্যাস। আর কুঅভ্যাস, অনেকের অভ্যাস আছে দাঁত দিয়ে হাতের নখ কাটা, খুব বাজে অভ্যাস, এটা তোমরা অবশ্যই করবে না। এটা কুঅভ্যাস হচ্ছে হাত দিয়ে দাঁত দিয়ে হাতের নখ কাটা। আচ্ছা, ঘরে বসে তুমি কোন খেলা খেলতে ভালোবাসো? দেখো ঘরে বসে অনেকে অনেক রকম খেলা খেলে, কেউ ক্যারাম খেলে, কেউ লুডো খেলে, কেউ দাবা খেলে। তুমি যে ইচ্ছা মতো যে খেলাটা খেলো সেটা তোমরা অবশ্যই বলতে পারবে। দেখো এইভাবেই আমরা কিন্তু ক্লাস ওয়ানের পরপর পরপর পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।